মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল মঙ্গলবার রাতে পোলবা থানার অন্তর্গত দিল্লি রোডে। জানা গেছে, হুগলির চুঁচুড়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের কামারপাড়া শিলগলির বাসিন্দা বছর সাতাশের ময়ূখ আঢ্য তার এক বন্ধু বাইকে যাওয়ার সময় পথ দুর্ঘটনার কবলে পড়ে। তৎক্ষণাৎ ময়ূখ ও তার বন্ধু রাজু সাহানিকে গুরুতর অবস্থায় চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ময়ূখকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত যুবকের পরিবার সহ গোটা এলাকায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন দেখুন।
ঘটনাটা?
আমি তখন বাড়িতে ছিলাম আমি তখন বাড়িতে ছিলাম তখন ফোন আসে যে আমার ভাগনা হয় সম্পর্কে ময়ূখ আঢ্য, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে দিল্লি রোডে আশেপাশে কোথাও।
হুম।
তো সেখানে ফার্স্টে হসপিটালে আসি, এসে শুনি যে উনি স্পট ডেড। তো এখানে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে এটুকু শুনেছি, এখনো পুরোটাই ধোঁয়াশার মধ্যে আছে, জিনিসটা কি হয়েছে না হয়েছে এখনো পুরোটাই জানা যায়নি।
কিছু শুনতে হুম।
এই হচ্ছে ব্যাপার। হসপিটালে এসে তো দেখছি এখন উনি স্পট বডি রয়েছে সামনে, যা হয় এরপরে আর এখন আমরা মানে নিজেরাই এক্সপেক্ট করতে পারিনি যেটা হতে পারে কি করে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে আমার মানে মা বাবা, তারপরে আমার ওয়াইফ, আরো আমার ভাগনা
মানে এই যে যে যিনি যে যার দুর্ঘটনা ঘটেছে তার নামটা কি?
ময়ূখ আঢ্য, ভালো নাম ময়ূখ আঢ্য।
ওর ও মানে কি করতো?
এমনি ব্যাচেলর ছেলে, কিছু করতো না এমনি।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতেও মা আছে, আম্মা আছে, আমার আম্মা হয়, ওনার মানে ঠাকুমা হয় যিনি।
আচ্ছা,
ঠিক আছে।
বিবাহ করেছিল?
না না, আনম্যারিড।
আমি জাস্ট শুয়েছিলাম, এবার পাড়ার মধ্যে আলোচনা হচ্ছিল নাকি কেউ একজন মারা গেছে। তো তারপর আমি একটু খোঁজ নিয়ে জানতে পারলাম যে হ্যাঁ, ময়ূখ আঢ্য সম্পর্কে আমার ভাই হয়, নিজের নয় মানে পিসির ছেলে।
আচ্ছা,
তো সেটা শুনে আমি হসপিটালে আসি, এসে তো দেখি যে এই অবস্থা।
কি দেখলেন হসপিটালে?
আমি তো বডি দেখতে পাইনি, তো এসে শুনলাম
না, চিকিৎসকরা কি বললো আপনার ভাইকে?
স্পট ডেথ বলছে, বাইক অ্যাক্সিডেন্ট, এটুকুই যা শুনেছি। এবার ডিটেলসে একদম সম্পূর্ণ ওই সাতাশ আঠাশ বছরের মধ্যে।
কিরম বয়স হবে আপনার ভাইয়ের? আহ, ভালো নাম?
ময়ূখ আঢ্য,
ও বাড়িটা কোথায়?
চুঁচুড়া ছোট শিলবাড়ি, সাতাশ।
ওয়ার্ড নাম্বার সাতাশ। এবার যখন ঘটনাটা ঘটেছে কোনো কিছু শুনতে পেলেন? মানে একাই ছিল না কোনো অন্যজন, কোনো বন্ধুরা ছিল?
না, কোনো কিচ্ছু সম্পর্কে আমার বোঝা যাচ্ছে না, শুনিনি কিছু।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন।
আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।